Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে সানডে, মানে রবিবার। তো এখন বাজে হচ্ছে 7:30 বাজে। তো আমার গোপাল সেবা হয়ে গেছে, আজকে আমি করেছি গোপাল সেবা, আজকে যা করেনি। আর আমার চা খাওয়া হয়ে গেছে, দেখলে তো আমার চা খাওয়া হয়ে গেছে। তোমার দাদা একবার ওই মাঠে গেছে লাউ শাক আনতে, মানে মাচাতে লাউ শাকটা উঠেছে, এরপরে তো নষ্ট হয়ে যাবে, আর তো ভালো লাগবে না শীতের লাউ শাকটা খেতে। তো লাউ শাক কাটতে গেছে আর বললো কটা পালং শাক আছে তুলে কটা দানা ছড়িয়ে আসবে, এই লাল নোটের দানা আর ঝিঙের দানা বসিয়ে আসবে। আর আজকে <clears throat> 2-4 দিন বেশ গরম পড়ে গেছিলো। আমি তো আমার সোয়েটার ফোয়েটার সব উঠিয়ে দিচ্ছি, খালি দুটো শাল বার করে রেখেছি, দুটো বিয়ে বাড়ি আছে তো গাড়িতে যেতে হবে অনেকটা, একটা অনেকটা একটা কাছে। তো যদি রাত 11টা 11টার সময় তো ঠান্ডা লাগবে, ওই জন্য দুটো নতুন শাল বার করে রেখেছি গায়ে দেওয়ার জন্য। আর আমার সোয়েটার টোয়েটার আমি সব তুলে দিয়েছি, কেচে তুলে দিয়েছি, রাখিনি। খালি ছেলে মেয়েরগুলো আছে, আর তোমাদের দাদার একখানা জ্যাকেট আছে বাইরে। আজকে ঝোড়ো হাওয়া দিচ্ছে, তো প্রচুর ঠান্ডা হাওয়া, ঝোড়ো হাওয়া দিচ্ছে বলে আমি উলিকটের ব্লাউজটা পরেছি, মানে এবার কিছু করো না। তো আর চায়ের সাথে আমি মুড়ি খেয়েছি, কেন কালকে সারাদিন ওই রুটি আর রাত্রেবেলা পরোটা খেয়েছি, ওই জন্য দুটো মুড়ি না খেলে না অম্বল হয়ে যাবে। সকালবেলায় যদি বিস্কুট দিয়ে চা খাই অম্বল হয়ে যাবে, তাই দুটো মুড়ি খেলাম। তোমার দাদা এমনি ইয়ে খেয়েছে, চা বিস্কুটই খেয়েছে। ছেলে মেয়ে সব ঘুমোচ্ছে, তো এমনিতে 10টার পর ওঠে, তোমরা সকলেই এখন জেনে গেছো আমার ভিডিও দেখতে দেখতে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করি। বিশেষ কিছু তো আর দেখাতে পারি না, কোথাও যাওয়া নেই এখন। ভেবেছিলাম 25শে 25শে ফাল্গুন, শিবরাত্রির পরের দিন 25শে ফাল্গুনই মনে হয়, পুরী যাব ভেবেছিলাম, না ঠিক ছিল, কিন্তু আমার শরীর খারাপ বলে আমি যাচ্ছি না। আমি যেতাম জায়ের সাথে, তোমার দাদা যাবে না, আর মেয়ের তো পরীক্ষা চলছে, এ চলছে বলে মেয়ে যাবেই না কোথাও। প্রথম বলেছিল মেয়ে যাবে, তারপরে মেয়ে বলেছে আমি আর যাব না, পরীক্ষা হয়ে গেলে যাব, মানে নিট পরীক্ষা হয়ে গেলে যাবে, নিট জেনফা হয়ে গেলে। কিন্তু আমার আর পুরী যাওয়া হচ্ছে না। দেখি বৈশাখ মাসের মানে এপ্রিল মাসের শেষ করে দীঘার একটা প্ল্যান হচ্ছে, যদি যাই তো খুব ভালো হবে, আর নাহলে যাওয়া হবে না। ঠিক আছে, আর বকবক করছি না, তাহলে সঙ্গে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো, এটুকুই বলবো। আর এটা আমি মেয়ের ঘরে বসে আছি, মেয়ে ওই ঘরে আমাদের বড় ঘরে শুতে চলে গেছে, এই ঘরে আওয়াজ হচ্ছিলো বলে ও ঘরে চলে গেছে, তাই মেয়ের ঘরেই বসে আছি। ঠিক আছে, তাহলে সঙ্গে থাকো। আমি বাঁধাকপিটাকে বানিয়ে নিয়েছি, আলুও বানিয়ে নিয়েছি। আপাতত বাঁধাকপিটাই আমি রান্না করি, তারপরে আর ওইদিকে ভাত চাপিয়ে দেবো। এখন ওইদিকে কালকে দুধটা গরম করছি, বিড়াল ছানাদের দিতে হবে, বিড়াল ছানারা চলে এসছে। ঠিক আছে, চলো। ওরে বাবা, ওরে বাবরে, আমার সোনা। চলো চলো, আসো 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 আসো। বাবা মেঘ করেছে তো, চলো চলো। আমার রান্না হয়ে গেছে, চলো আমি দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করলাম। আর তোমার দাদা ভাইকে ফোন করেছি খেতে আসার জন্য। আর মা পাঠিয়েছে মাংস, মুরগির মাংস ছেলে মেয়ের জন্য। চলো, এই ঘরে কিন্তু লাইট নেবানো। আর চলো আমি কি রান্না করেছি একবার দেখে না।
আমি কি রান্না করলাম একবার দেখে নাও। এটা পেঁপের প্লাস্টিক চাটনি করেছি, আর বিউলির ডাল, এই যে বিউলির ডাল, এই ডালটা কিন্তু আছে, হ্যাঁ, ফ্রিজে, কালকে আবার খাবো। এটা ঝাল ঝাল বাঁধাকপির তরকারি, আর করেছি বেগুন পোড়া মাখা, নুন, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আছে পাঁচকুর খাবার, দোবেলার খাবার, কুমড়ো আর আলু ভাত, আলু সেদ্ধ। আর এই যে মা পাঠিয়েছে মাংস ছেলে মেয়ের জন্য, জমে যাবে দুপুরবেলাটা।
এখন গুড নাইট বলতে আসিনি, গুড নাইট আমি পরে বলছি। তো এখনও 9টা 10 বাজে, আমি এই দোকান থেকে এলাম। গুড ইভিনিং বলতে আমি ভুলে গেছি আর বলা হয়নি। আমার একবার মোবাইলটা খোলা উচিত ছিল, কিন্তু খুলতে পারিনি। যাই হোক, তোমরা সবাই জানো আমার দুটো বিয়েবাড়ির নিমন্ত্রণ এসছে। একটা হচ্ছে ছেলের বন্ধু, একটা তোমার দাদা ভাইয়ের বন্ধু, দুটোই ছেলের বিয়ে। তো একটা গিফট তো নিয়ে যেতে হবে, খালি হাতে তো যাওয়া যায় না। আর এই গিফটের বিষয়ে আমি খুব সচেতন, মানে ভালো গিফট দিতে হবে আমার কাছে এটা। আমি কোনো মানে ইউটিউব বলে না, আর আমি ইউটিউব থেকে কোনো টাকা পয়সাও পাই না, কিন্তু তা সত্ত্বেও আমি আমার এত অবধি যত আমি বিয়েবাড়িতে অ্যাটেন্ড করেছি, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন অ্যাটেন্ড করেছি, সোনা কাঁসা, ভালো শাড়ি, দামি জিনিস ছাড়া আমি কোথাও যাইনি। যাবো না তাও ঠিক আছে, কিন্তু আমি খারাপ জিনিস, আমি অনেকে আছে না এমনি বলে গিফট গিফট, কিন্তু আমার কাছে না, আমি যখন যাবো, মনে করো আমরা চারজন একটা বাড়িতে গিয়ে খাচ্ছি, একটা ভালো জিনিস না দিলে একটা নিজের মনের কাছ থেকে কেমন লাগে। অনেকেই এটা ওটা দেয়, আমার ঠিক সেরকম পছন্দ না সেই জিনিসগুলো। তো যাই হোক, আমি যেখানে গিফট দিই সেখানে আমি ভালো গিফট নিয়ে যাওয়ার চেষ্টা করি। যদিও আমি হাইফাই নয়, একদম মধ্যবিত্ত, খুব ছোট। দেখতে পাচ্ছ তো আমাদের খালি দোকান, জামা কাপড়ের দোকান, ওর থেকে যা আয় হয় তাতে মেয়ের এত বড় মেয়ের পড়াশোনা, সংসার, এই বিলাসিতা করে, তারপরে তোমার এই ওষুধপত্র সব করে যা টাকা বাঁচে সে বুঝতেই পারছো। আর এখন তো ব্যবসার হাল তো সেরকম খুব ভালো না, তাতেও ভগবানের ইচ্ছায় চলে যাচ্ছে। আর উপহারটা দেওয়া হচ্ছে মনের কাছ থেকে। আমার মন যেটা ভালো দিতে চায় আমি তাই দিই, সেটা আমার যা সবাই জানে। ওই বাড়িতেও তা যা করি একটু ভালোই করি, চেষ্টা করি ভালো করার। তো চলো উপহার দুটো দেখিয়ে দিই। হ্যাঁ, আমি দুটো বৌমার জন্য, একটা নাত বউ, মানে আমার ছেলের বন্ধুর বউটা হচ্ছে আমার নাত বউ হবে, তো ওর জন্য একটা, আর তোমার দাদাভাইয়ের বন্ধুর ছেলের বউয়ের জন্য একটা, দুটো বউয়ের জন্যই আমি কাঞ্জিবরম শাড়ি কিনে এনেছি। একবার দেখে নাও। এটা হচ্ছে নাত বউয়ের জন্য, এটা হচ্ছে সি গ্রিনের সাথে এটা হচ্ছে কালচে লালের কম্বিনেশন আছে।
আর এটা মেরুনের সাথে সবুজের কম্বিনেশন, দেখো কাঞ্জিবরম সিল্ক লেখাই আছে। তো আমি এই দুটো শাড়ি পছন্দ করেছি। আর আমার এই শাড়ির জিনিসটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমি নিজেও পরতে ভালোবাসি। তো ঠিক আছে, আর রাত্রিরে রুটি করব। তোমার দাদা চলে এসেছে, ইয়ে দিচ্ছে, চাবি দিচ্ছে, গোডাউনে চাবি দিচ্ছে, চলে এসেছে। তোমার দাদাকে এক কাপ চা করে দিই, আমি এক কাপ চা খাবো। আমি চা খেয়ে গেছিলাম, সন্ধেবেলা বেরিয়েছিলাম তো, তো দোকানে গিয়ে আর খোলা হয়নি। আর রুটি করব। আর দুপুরের ওদের মাংস আছে, ছেলে মেয়ে মাংস খাবে। আর আমরা বাঁধাকপি আর হচ্ছে সীতাভোগ আছে, গোপালের প্রসাদ আছে, সীতাভোগ মিহিদানা দুরকমই আছে। তো আমরা ওই দিয়ে আজকে চালিয়ে নেবো। আর ছেলের জন্য ডিমের ডেবিল এনেছে মনে হয়, ঠিক আমি জানি না। মানে ছেলের জন্য একটা ভাজা রাখতেই হয়, নাহলে ছেলে খেতে চায় না। ও অনেক রাত অবধি, ও তো কম্পিউটারে গেম খেলে, তাই জন্য ও মাঝরাতে উঠে খায়। মানে মাঝরাতে ম্যাগি ট্যাগি করেও খায়, ও খেয়ে থাকলেও মাঝরাতে ম্যাগি করেও খায়। তাই ডিমের ডেবিল, কাকলেট, তারপরে চপ এসব এনে রাখলে কি ও মাঝরাতে ভাজা জিনিস তো নষ্ট হয় না, ওটাও মাঝরাতে খায়। ঠিক আছে, চলো জামা কাপড়টা চেঞ্জ করি, চেঞ্জ করে রুটি করি, চা করি, তারপরে আসছি। আমার ভিডিওগুলো বড্ড ছোট হচ্ছে কেন এমন আসলে সত্যি কথা বলতে কি, সকালবেলা উঠে না ওই ঘর মোছা ঠর মোছাগুলো দেখানো হয় না, আমি লাইট ফাইট অফ থাকে তো, তারপর ক্যামেরা ধরার কেউ নেই, দেখানো হয় না। আমি বুঝতে পারছি আজকের ভিডিওটা খুব ছোট হবে, তাও এতক্ষণ বক বক করলাম বলে 2-3 মিনিট হয়েছে হয়তো, নাহলে সকাল থেকে আমি সেরকমভাবে কাজই দেখাতে পারিনি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয় কেন, একবার পুজো করে তারপর তাড়াতাড়ি করে রান্না বান্না করে আবার পুজো করতে বসতে হয়, তারপর আবার 1:30টার মধ্যে খেতে দিতে হবে, মানে মাথা ফাথা সব গন্ডগোল হয়ে যায়। আবার একটুখানি রেস্ট নিয়ে আবার দোকানে যেতে হবে। আজকে আমি দেরি করেই গেছি, আর ভালো লাগছিল না আমার আজকে। আজকে আমি শুয়ে শুয়ে নাটক, এই যে একটা কী চ্যানেলে জানি না, একটা মন সুন্দর নাটক কদিন ধরে ফেসবুকে দেখছিলাম, ভালো লাগছিলো বলে আমি ওই চ্যানেলটাকে ইউটিউবে সার্চ করে বার করেছি, বার করে নাটকটা দেখছি, ভালোই লাগছে। আর আজকে ময়ের ক্রিয়েটেশন ময়ের আজকে একটা ভিডিও দেখলাম, আর মন্দিরার ভিডিও তো প্রত্যেক দিন দেখি, একটা দেখলাম, দেখতে দেখতেই 5টা বেজে গেল। ব্যাস চা করলাম, চা খেলাম, সন্ধে দিলাম, দিয়ে ঝিঙালালার দোকানে চলে গেলাম। দোকানে গেছি এই কাপড়গুলো কিনতে যাবো বলেই দোকানে গেছি। এগুলো কিন্তু আমার দোকানের কাপড় নয়, আমার দোকানে এই কাপড় নেই, ঠিক আছে, পরে আসছি।
আমার রুটি কমপ্লিট হয়ে গেছে করা, একটু পরে খাবো। কটা বাজে? 10টা 10, 10:30টার সময় খাবো, ঠিক আছে? তাহলে পরে আসছি।
এটা তোমাদের দাদার থালা, রুটি, বাঁধাকপির তরকারি, সীতাভোগ, মিহিদানা আর চাটনি পেঁপের।
এখন বাজে 11:15। তো আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। ছেলে এখনও খায়নি, ওর খাবারটা ঢাকা দেওয়া আছে। আমার মেয়ের আর দাদা ভাইয়ের, তোমার দাদা ভাইয়ের খাবার খাওয়া হয়ে গেছে। তো আমি বললাম ছেলে মেয়ে খাবে মাংস দিয়ে রুটি মাংস, আর আমরা খাবো বাঁধাকপির তরকারি আর মিহিদানা সীতাভোগ দিয়ে রুটি। তো আমি আর ভিডিওটাকে বড় করছি না, এমনি আমার ভিডিওটা মনে হচ্ছে ছোটোই হয়েছে। আজকে সেরকমভাবে আমি কোনো কাজকর্মই তোমাদেরকে দেখাইনি, খালি রান্না করা ছাড়া আর রুটি করা ছাড়া কিছুই দেখাইনি। তো ঠিক আছে, আমার বকবক আমি এখানেই শেষ করলাম। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ বাই, গুড নাইট, ভালো থেকো।